আল্লাহ ওয়ালা যখন কবরস্থানে সমাহিত হন। হজরত মাওলানা আহমদ আলী লাহোরী রহিমাহুল্লাহ এর জীবনীতে লেখা আছে, ইমাম বুখারী রহিমাহুল্লাহ এর কবরের ন্যায় মৃত্যুর পর তার কবর থেকেও সুঘ্রাণ ছড়িয়ে পড়ছিল। মানুষ এই ভেবে বিস্মিত হল যে মৃত্যুর পর কবর থেকে সুঘ্রাণ কিভাবে আসে। হে মানুষ সকল, এতে আশ্চর্যের কি আছে? মাটিতে ফুল পড়লে তো মাটি সুঘ্রাণ হবেই। তারা তো সুগন্ধযুক্ত ফুল। যে মাটিতে তাদেরকে সমাহিত করা হয়েছে সে মাটি থেকে তো সুগন্ধ ছড়াবেই। তিনি ছিলেন ফুলের মতো পবিত্র সুগন্ধময়, তাই সে সুঘ্রাণ মাটির রন্ধ্রে রন্ধ্রে ছড়িয়ে পড়েছিল। কিছুদিন পর তার এক খলিফা তাকে স্বপ্নে দেখে জিজ্ঞাসা করলেন, মৃত্যুর পর আপনার কি অবস্থা? তিনি বললেন, আমাকে আল্লাহর সামনে হাজির করা হলো। এরপর আল্লাহ তাআলা আমাকে জিজ্ঞাসা করলেন, হে আহমদ আলী, তুমি আমাকে এত অধিক ভয় পাও কেন? এটা শুনে আমি আরও ভীত সন্ত্রস্ত হলাম। আল্লাহ তাআলা বললেন, তুমি ভয় পাচ্ছ কেন? আজ তো তোমার খুশির দিন, আনন্দের দিন। আজ তোমার ভয়ের কিছু নেই। আমি তোমাকে আজ সম্মানিত করব। তোমাকে আমি ক্ষমা করে দিলাম এবং তোমাকে দাফনকৃত কবরস্থানের সকল।